মানুষ সামাজিক জীব, আমরা সমাজে বাস করি। সমাজে বাস করতে গিয়ে একজনের সাথে বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব এত কাছে হয়ে যায় তাকে ছাড়া আমরা কিছুই ভাবি না। তার সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, বিয়ে শাদী সব ক্ষেত্রেই তাকে চাই। অনেকে বলে যে সে আমার ক্লোজ ফ্রেন্ড, আমার ফ্রেন্ড সার্কেল, এই শব্দগুলো আমরা দেখি, বিশেষ করে আমাদের কলেজ ভার্সিটি, স্কুল কলেজে যারা পড়ি, ফ্রেন্ড সার্কেল থাকে। ফ্রেন্ডদের সাথে বন্ধুত্ব এত গভীর হয়, নিজের অন্তরের অন্তঃস্থলে যা আছে তাও বলে বেড়াই এবং তার প্রশংসায় আমরা পঞ্চমুখ হই এবং এত প্রশংসা করি যে তাকে আসমানে উঠাই। কিন্তু মুদ্রার উল্টা পিঠ, কিছুদিন পরে যখন কোনো একটা সমস্যায় তার থেকে আমার চির দরে সম্পর্ক, তখন তাকে আমি দেখতে পারি না। এমনটা অবস্থা হয় যে তাকে আমি অ্যাভয়েড করে চলি এবং তার গায়ের যে ছায়া সেটাও আমি মারাই না এবং তাকে এত নিচে নামাই যেটাকে আমরা উলামা ইকরাম বলি তাহতা সারা, একবারে মাটির নিচে তাকে আমরা পুঁতে ফেলি। এই যে একটা আমাদের মধ্যে এই বাড়াবাড়ি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াকুমুল গুলু ফিদ্দিন, তোমরা দিনের মধ্যে বাড়াবাড়ি করবে না। সম্পর্কের ক্ষেত্রেও বাড়াবাড়ি। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আহাবিব হাবিবাকা হাউনাম্মা আসা ইয়াকুনা বাগীদাকা ইয়াউমাম্মা ওয়াবগিজ বাগীজাকা হাউনাম্মা আসা ইয়াকুনা হাবিবাকা ইয়াউমাম্মা। তুমি একে অপরকে ভালোবাসতে পারো, তবে বন্ধুত্ব ধীরে হবে, ধীরে ধীরে ধীরে, এত অধিক এত কাছে যাবা না, যার কারণে একটা সময় যখন তোমাদের বন্ধুত্ব ভেঙে যাবে, তুমিও লজ্জিত হবা, সেও লজ্জিত হবে, এটা যাতে না হয়। দ্বিতীয় অংশের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের এই হাদিসে বলছেন, ওয়াবগিস বাগীদাকা ইয়াউমাম্মা হাউনাম্মা, মানুষের সাথে যখন শত্রুতা হয়, এত অধিক শত্রুতা করে এত তার কুৎসার ওঠায়, মনে হয় যে তার সাথে যেই সম্পর্কহীনতা তৈরি হয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পর্কহীনতার উদাহরণ এটা। এবং সে যা ইচ্ছে তা বলে বেড়ায় এবং যত ধরনের শত্রুতা আছে সেগুলা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াবগিজ বাগিজাকা হাউনাম্মা, শত্রুতার ক্ষেত্রেও ধীর গতিতে আগাইবা এবং এমনও হইতে পারে মুদ্রার উল্টা পিঠ, একদিন বাদে দু চার মাস পরে এই লোকটাই পরম বন্ধুত্বে রূপান্তর হবে, তখন তুমিও লজ্জিত হবা, সেও লজ্জিত হবে। তো ইসলাম এতেদাল, একবারে কোনো ভাড়াবাড়ির স্থান ইসলামে নেই। সুতরাং আমরা সামাজিক জীব হিসাবে আমরা ফ্রেন্ড সার্কেল যদি হয় আল্লাহর জন্য হবে, বন্ধুত্ব আল্লাহর জন্য হবে, শত্রুতাও আল্লাহর জন্য হবে। আল হুব্বুলিল্লাহ আল বুগজুলিল্লাহ। মূলত একজন মুমিন, একজন মুসলিম তার অন্তরের অন্তঃস্থলে আল্লাহ পাককে রাখতে পারে। দিল এটা একমাত্র জায়গা আল্লাহ পাকের, ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য। যিনি কবরে থাকবেন, হাসরে থাকবেন, ফুলসিরাতে থাকবেন, মিজানে থাকবেন, সর্বসময় আমার উপকারে আসবেন। কিন্তু দুনিয়ার এই ভালোবাসা মুদ্রার উল্টাপিঠ যখন ঘুরে যায় তখন সে আবার পরম শত্রুতে রূপান্তর হয় এবং এই এই বন্ধুর দ্বারা দুনিয়াতে আমার অপকার ছাড়া আর উপকার পায় না। কবরে তো হয়ই না, হাসরের ময়দানে তো আরও ভয়াবহ অবস্থা। যেই আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়ার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে আমার জন্য এত বড় দয়ার সাগর, এত বড় উপকারী, এত বড় সৃষ্টিকর্তা, যার ভালোবাসা আমার দিলের মধ্যে যদি থাকে তো আমার দুনিয়া আখেরাতে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো দুঃখ নাই। কবরের মধ্যেও আল্লাহ আমার উপকারে আসবে, হাসরের মধ্যেও আসবে, পুলসিরাতেও আসবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাউ কুনতু মুত্তাখিজান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে আমার এত সম্পর্ক ঘনিষ্ঠ, এত বেশি সম্পর্ক হয়েছে যেটা বলার শেষ নাই। কিন্তু একজন নবী আল্লাহ ব্যতীত অন্য কাউকে বন্ধু বানাইতে পারে না। যদি আমি কাউকে বন্ধু বানাতাম দুনিয়ার কোনো মানুষকে, অবশ্যই আবু বকরকে বানাইতাম, কিন্তু আবু বকরকেও তিনি বন্ধু বানান নাই। তবে নবীর সিরা থেকে আমরা এটা বুঝতে পারি একজন মানুষের দুনিয়াবি বন্ধু হইতে পারে না। হ্যাঁ, সম্পর্কের খাতিরে আল্লাহর জন্য যদি ভালোবাসা হয়, এই ভালোবাসা যাতে শরীয়তকে ক্রস না করে। অনেক সময় বন্ধুত্বের কারণে আমরা শরিয়া গর্হিত কাজ করি। বন্ধু সিগারেট খায়, আমি সিগারেট খাই। বন্ধু ইয়াবা সেবন করে, আমি ইয়াবা খাই। বন্ধু ফেন্সিডিল খায়, আমি ফেন্সিডিল খাই। তো পাপকে আমি অবলীলায় গ্রহণ করে নিচ্ছি। এটা ইসলামী শরিয়াকে লঙ্ঘন করা, শুধু বন্ধুত্বের খাতিরে। এই খাতিরই ইসলাম স্বীকার করে না, not allowed in ইসলাম, ইসলামের মধ্যে এটা অ্যালাউ না। সুতরাং আমাদের এই ব্যাপারে সচেতনতা কাম্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বুল আশিয়া ইলাই, হে আল্লাহ তোমার ভালোবাসা আমার দিলের মধ্যে সবচেয়ে বেশি দিয়ে দাও। তাহলে দুনিয়ার কোনো মানুষের ভালোবাসা এত বেশি অন্তরে অন্তঃস্থলে হবে না যে কিছুদিন পরে তার সাথে সম্পর্কহীনতা তৈরি হলে আমি অন্তত অত্যন্ত পেরেশান হব, মর্মাহত হব, এটা আর তৈরি হবে না। কারণ আল্লাহর ভালোবাসায় যখন আমাদের অন্তর পরিপূর্ণ থাকবে, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো বন্ধু, দুনিয়ার কোনো ফ্রেন্ড সার্কেল আমার কোনো কিছু করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে সুমতি দান করে।